আশা করি ভালো আছেন সবাই। আমি আবার প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আমি উপস্থিত হয়েছি। তো ভিডিওটা কীরকম পাওয়ারফুল হবে অবশ্যই এত সময় থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এত পাওয়ারফুল ভিডিও আমি আপনাদেরকে দিতেছি, এগুলি সম্পূর্ণ পরীক্ষিত ভিডিও। আর আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো হাত বা পা বা কোনো একটা হাতের আঙ্গুল বা পায়ের আঙ্গুল কোথাও যদি মচকে যায়, মচকে যায়, মচকা খেয়ে যায়, বা কোথাও আপনি কোনো এক রূপভাবে কোনো একভাবে মচকে গেছে একটা হাত বা একটা পা বা পায়ের একটা আঙ্গুল বা হাতের একটা আঙ্গুল মচকে গেছে, তো মচকে গেলে আপনি কি করবেন? কি হলে আপনি এই মচকা থেকে মুক্তি পেয়ে যাবেন, মচকা বা ব্যথা ভালো হয়ে যাবে? হ্যাঁ, খুব সহজে আজকে বলা ঔষধ যদি আপনি সঠিক নিয়ম মতন প্রয়োগ করেন, এই মচকা ব্যথা দ্রুত অল্প সময়ের ভিতর ভালো হয়ে যাবে। আপনি নিজেরটা নিজেই কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আমার দেওয়া যে ভিডিওগুলি ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করে দিবেন, কেননা এই ভিডিও আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারো কাজে লাগতে পারে, হয়তো আপনার কাজে লাগবে না, তাদের কোনো কাজে লাগতে পারে। আর একটি কথা বলে যাই, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। কারণ আমি আপনাদের সাথে কথা দিয়েছি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলের সাথে থাকলে, আপনি আমার চ্যানেলের সাথে যদি থাকেন, আপনি কবিরাজি কাজ শিখতে পেরে ভালো একজন কবিরাজ হতে পারবেন, ভালো একজন চিকিৎসক হতে পারবেন, আপনি মানব কল্যাণের জন্য মানুষের উপকার করে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আমার চ্যানেলের ভিতরে তন্ত্র মন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা দিয়ে থাকি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তাই এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে হলে সর্বক্ষণ আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হলো কিভাবে আপনার হাত পা ও হাতের আঙ্গুল পায়ের আঙ্গুল বা বিভিন্ন স্থান মচকে গেলে আপনি কিভাবে সমাধা পাবেন। তো বন্ধুরা, আমি নিয়মটা বলে দেবো। নিয়মটা বলার আগে সকল বন্ধুদেরকে আমি বলে দেবো, ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না। আপনি যদি ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে নিয়মগুলি বলে দিলাম, আপনি ভিডিও টেনে দেখছেন, আপনি দুইটা কথা একটা কথা শুনতে পারেন নাই, তাই না শুনে এত কষ্ট করে আপনি ঔষধ তৈরি করেছেন, ঔষধ তৈরি করে আপনি ঔষধ প্রয়োগ করেছেন, কোনো কাজে লাগে না। এখন ঔষধ বলবেন আপনি ঠিক নাই, কিন্তু ঔষধ ঠিক আছে। আসলে আপনি স্কিপ করে ভিডিও দেখেছেন, তাই নিয়ম ভুলভাবে শুনে ভুলভাবে কাজ করেছেন, কোনো কাজে লাগে না। তাই সকলে বলবো ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না, সঠিকভাবে ভিডিও দেখবেন, সঠিকভাবে ভিডিও দেখে আপনি সঠিক মতন কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবে, কোনো ভুল নাই, কোনো ভুল নাই। তো বন্ধুরা, আমি মূল বিষয়টা নিয়ে আপনাদেরকে আলোচনা করছি, আপনাদের কাছে বলে দিচ্ছি। আপনি হাত পা কোথাও কোনো আঙ্গুল মচকে গেলে কি করবেন? সর্বপ্রথম যদি আপনার আঙ্গুল হাতে পা কোথাও কোনো জায়গা মচকে যায়, তখন আপনি নেবেন নিশাদল। দোকান থেকে মাত্র এক তোলা নিশাদল কিনে নিয়ে আসবেন। এক তোলা নিশাদল কিনে নিয়ে আসবেন, তার সাথে নেবেন খানিকটা তারপিন তৈল। তাহলে নেবেন আপনি এক তোলা নিশাদল, তার সাথে অল্প কিছু তারপিন তৈল নেবেন। তো তারপিন তৈল নিয়ে সেই নিশাদল এবং তারপিন তৈল দুইটাকে মিশ্রণ করে নেবেন সুন্দর করে। সুন্দর করে মিশ্রণ করে নিয়ে যেখানে আপনার সেই মস্কা জায়গা, যেখানে আপনার মস্কা গিয়েছে, ব্যথা পেয়েছেন আপনি, মস্কা লেগে ব্যথা হয়েছে আপনার, আপনি আপনার ওই মস্কা জায়গায় সুন্দর করে আপনি এটাকে মালিশ করবেন, সুন্দর করে মালিশ করবেন। আপনার কিছু করতে হবে না, শুধু এটাকে মালিশ করবেন। মালিশ করে আপনি রেস্ট নেবেন। যদি পায়ে লাগে আপনি হাঁটবেন না, আপনার রেস্ট নিতে হবে মালিশ করার পরে। তো শোয়ার আগে আপনি মালিশটা করলে ভালো। বা আপনার যদি বিশেষ প্রয়োজনে কোথাও বের হয় তো বের হয়ে আসবেন, ঘরে এসে আপনি তারপরে মালিশটা করবেন। আগে যদি আপনি মালিশ করার পরে হাঁটাচলা করলেন, নাড়াচাড়া করলে ব্যথা কমবে না, কিন্তু আপনার রেস্ট নিতে হবে। রেস্ট নিলেই কিছুক্ষণের ভিতরে দেখবেন যে আস্তে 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 আপনার এই ব্যথাটি কমে গেছে। তো এই মালিশটা আপনি দু থেকে তিন দিন যদি ব্যবহার করেন, আপনার সেই মচকা ব্যথা কিন্তু একবারে চিরতরে মুক্তি হয়ে যাবে। আপনার কোনো ঔষধ কিনে আর খেতে হবে না, আর কারো কাছে যেতেও হবে না। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি আজকের মতন এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।